ব্যবসা বাণিজ্য রাজস্ব আদায় নিয়ে আলোচনার জন্য স্টুডিওতে যুক্ত হয়েছেন এবং BTRC বিষয়ে আলোচনা হবে। এ বিষয়ে আলোচনায় যুক্ত হয়েছেন প্রযুক্তি নীতিমালা পরামর্শক আবু নাজম মোহাম্মদ তানভীর হোসেন। জনাব তানভীর, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা আলোচনা করব, শুরুতে একটু যাচ্ছি যে প্রতিবেদনটা আমরা দেখলাম, সেক্ষেত্রে BTRC যেটা চেয়েছিল স্বায়ত্তশাসন ফিরে পেতে, দীর্ঘদিন ধরে BTRC নিয়ে নানা আলোচনা নানা সমালোচনা আছেই, নীতিমালা বাস্তবায়ন সবকিছু মিলে এর মধ্যে নতুন করে অন্তর্বর্তী সরকার আমরা দেখছি যে স্বায়ত্তশাসন ফিরে পেতে যে উল্টো আবার নতুন করে একটা তামিল জারি হচ্ছে, সেটি হচ্ছে যে নিয়ন্ত্রণ সংস্থার যে চাপানো যায় আইন, সেটি আসলে কি হবে, কি প্রভাব মনে করছেন এটি?
অসংখ্য ধন্যবাদ। আমরা যদি ইতিহাসের দিকে যাই যে একটা ইন্ডিপেন্ডেন্ট নিয়ন্ত্রণ সংস্থায় কনসেপ্টটা কোত্থেকে আসলো, আসলে দেখুন, Telecom খুব যদি আমরা ট্র্যাডিশনালি এটা আসলে হচ্ছে গিয়ে একটা মিলিটারি প্রযুক্তি ছিল আর কি। পরবর্তীতে যখন মিলিটারি আরও হায়ার প্রযুক্তির দিকে মুভ করলো, তখন পাবলিকের জন্য আস্তে আস্তে খুলে দেওয়া হলো এবং ডমিনেন্টলি কিন্তু গ্লোবালি Telecom টা সরকারের অধীনেই ছিল। তো পরবর্তীতে যখন 80-90 দশকে এসে এটা পেস অনেক বেড়ে গেল, যখন নতুন নতুন প্রযুক্তি আসা শুরু হলো, তখন গিয়ে সরকার বুঝলো যে এই প্রযুক্তিতে ইনভেস্ট করাটা প্রত্যেক সরকারের জন্য ভায়াবল হলো না।
আচ্ছা,
তখন এটা প্রাইভেট ইনস্টিটিউশন থেকে ডাকা হলো যে তোমরা সেখানে ইনভেস্ট করো। তখন এই ইনভেস্টমেন্টটা যখন আসা শুরু করলো, তখন গিয়ে তারা রিয়েলাইজ করলো যে সরকার অলরেডি বেশিরভাগ দেশে কিন্তু একটা প্লেয়ার এই মার্কেটে। আমাদের দেশে যেরকম বিটিসিএল একটা প্লেয়ার, সরকারের ওন্ড। সেখানে যে এই ইনভেস্টাররা হচ্ছে গিয়ে যারা আমরা আইটিইউ বলি, ওয়ার্ল্ড ব্যাংক বলি, সেখান থেকে একটা আসলো যে সো এখানে যেন কম্পিটিশনটা স্টেবল থাকে, যেন ফেয়ার থাকে, সে কারণে একটা ইন্ডিপেন্ডেন্ট রেগুলেটরি অর্গানাইজেশনের কথা বলা হলো, যারা ফেয়ারলি ইনভেস্টারদের যে অংশটা দেখবে এবং জনগণ যেন প্রপারলি দেখতে পারে এটা দেখবে।
রাইট,
আর তাছাড়া ব্যুরোক্রেসিতে যেটা হয় যে ব্যুরোক্রেসিতে যেভাবে করে আমরা গ্রুম আপ করি, we create allrounders. সেখানে Telecom এর মতো একটা স্পেসিফিক খুবই টেকনিক্যাল একটা এরিয়াতে এবং যেটার ইভলভমেন্টটা খুব ফাস্ট হয়, সেখানে একটা স্পেশালাইজ বডি দরকার যারা শুধুমাত্র এটা নিয়ে কাজ করবেন, যারা এটা নিয়ে পেসে থাকবেন আর কি। সেখান থেকেই তো BTRC র উদ্ভবটা হয় 2001 সালের আইনে। কিন্তু 2010 সালে গিয়ে আমরা দেখি, যতদিন আমাদের সরকার একটু স্ট্রঙ্গার হয়েছে, তখন গিয়ে আমরা 2010-এ প্রথম আঘাতটা দেখলাম বিটিআরসির ওপরে, যে BTRC বিভিন্ন সেকশনের উপর বলে দেওয়া হলো যে মন্ত্রণালয়ের অনুমতিক্রম। তো এই অনুমতিক্রমে ব্যাপারটা কি হয়ে গেল যে BTRC তার মতামত দিয়ে মন্ত্রণালয়ের কাছে পাঠাচ্ছে, মন্ত্রণালয় সেখানে আবার ইনফ্লুয়েন্সড হচ্ছে, তারা আবার স্টেক হোল্ডারদের সাথে বসছেন, দেখা যাচ্ছে কখনো কখনো বসে সেখান থেকে তারা তাদের হচ্ছে গিয়ে মতামতটা দিয়ে তারপর সেটা BTRC মানতে বাধ্য হচ্ছেন। এবং তখন আবার কি হলো যে মন্ত্রণালয় কিন্তু একটা দুই তিনটা Telecom অপারেটরের মালিক, তার উপরে মন্ত্রণালয় পলিটিক্যাল ইনফ্লুয়েন্স থাকে এবং এটার ইম্প্যাক্টে আমরা দেখেছি যে যেসব জায়গাতে প্রয়োজন ছিল 3টা লাইসেন্স, সেখানে 30টা লাইসেন্স চলে আসলো।
30টা লাইসেন্স হয়ে গেছে।
তো এই জায়গাটাতে এখন আমরা যেটা চেয়েছিলাম যে BTRC যেটা চাচ্ছিল, আমরা এক্সপেক্ট করছিলাম যে হয়তো এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় এসে এখানে ইন্ডিপেন্ডেন্সটা আবার BTRC ফেরত পাবে, কিন্তু যেটা আপনি বলছিলেন যে একাধিক কমিটি বসানো হচ্ছে BTRC নজরদারির জন্য, সেটাতে এই ইন্ডিপেন্ডেন্সটা ব্যাহত হবে।
সেক্ষেত্রে যেটা আমরা সচরাচর দেখি, এক দপ্তরের সিদ্ধান্ত নিতেই দীর্ঘ সময় লেগে যায়, ৫ দপ্তর এটি ফাইলটি ঘুরবে। সেক্ষেত্রে আসলে কি মনে হয় যে এটি কি স্বচ্ছতা নাকি অন্য কোনো বিষয় এখানে ইনক্লুড করার জন্য এটি আসলে সিদ্ধান্তে যাচ্ছে?
পাঁচ দপ্তরে যে ঘুরবে এই কথাটা পরিষ্কার করে বলা নেই।
আচ্ছা,
এটা বলা আছে যে পাঁচজন মন্ত্রী বিশিষ্ট একটি কমিটি জাতীয় পর্যায়ে গুরুত্বপূর্ণ লাইসেন্সের ক্ষেত্রে সিদ্ধান্তগুলো নেবেন, যে লাইসেন্স দেওয়া হবে কিনা, এই লাইসেন্সটা বন্ধ করা হবে কিনা, এখানে কোনো বার দেওয়া হবে কিনা।
সিদ্ধান্তর জায়গায় চলে,
সেক্ষেত্রে যেটা প্রবলেমটা হচ্ছে যে ওই যিনি Telecom এর মন্ত্রী ওনারই কিন্তু Telecom বুঝে নিতে সময় লাগে, কারণ Telecom ব্যাপারে স্পেশালাইজড কাউকে আমরা আসলে কখনোই মন্ত্রী হতে দেখিনি, রাজনীতিবিদদের হাতে থাকে, টেকনোক্র্যাট আসলেও টেকনোক্র্যাট বিভিন্ন ধরনের হয়।
বেশিরভাগ দপ্তরে একই অবস্থা, থাকে না সেইভাবে।
জি, সেখানে Telecom মন্ত্রীকে বোঝানোর জন্য একটা মন্ত্রণালয় আছে, BTRC তাকে হয়তো ফিড ইন করছেন, সেটাই অনেক কঠিন ছিল। আমরা দেখেছি যে বিভিন্ন সিদ্ধান্ত মন্ত্রণালয়ে গিয়ে আটকে গিয়েছে। মন্ত্রণালয় একজন উপসচিব, উনি মাত্র হয়তো ডেপুটি কমিশনার থেকে এসে বসেছেন, ওনাকেই Telecom বোঝানো, উনি ফাইলটা আবার পাস অন করবেন আরেক জায়গাতে। তো এখান থেকে গিয়ে পাঁচজন মন্ত্রী, যাদের মধ্যে চারজনই Telecom এর না, সেখানে সিদ্ধান্তটা আসলে কতটুকু টেকনিক্যালি সাউন্ড হবে সেটা একটা বড় প্রশ্ন।
বিষয়টি কি এরকম হবে যে কোনো কোম্পানি লাইসেন্স দেয়া নাকি কার্যক্রম পর্যবেক্ষণ, এই বিষয়গুলো আলোচনা ক্লিয়ার করেছে কিনা মিনিস্ট্রি এ ব্যাপারে কোনো ক্লিয়ার করেছেন কিনা আপনাদের?
এই ব্যাপারটাতে এসেছে Telecom এর লাইসেন্স না, এই ব্যাপারটাও পরিষ্কার নেই ড্রাফটে। লাইসেন্সের কথা বলা হয়েছে, এই লাইসেন্স বিষয়ক সিদ্ধান্ত, মানে লাইসেন্স দেওয়া হবে কিনা, লাইসেন্স বন্ধ করা হবে কিনা, উইথড্র করা হবে কিনা, এই ধরনের সিদ্ধান্তগুলো
একক সিদ্ধান্ত থেকে সেটা মাল্টিপল সিদ্ধান্ত চলে যাচ্ছে।
মাল্টিপল সিদ্ধান্তে চলে গেল। এমনিতে আগে এটা বিটিআরসির সিদ্ধান্ত থেকে মন্ত্রণালয়ের সিদ্ধান্তে গিয়েছিল, এখন পাঁচটা মন্ত্রীর সিদ্ধান্তে চলে গেল। এখন চ্যালেঞ্জটা কোথায় হচ্ছে যে জাতীয় পর্যায়ে গুরুত্বপূর্ণ লাইসেন্স কোনটা না Telecom এ, তার মানে প্রতিটা লাইসেন্সই জাতীয় পর্যায়ে গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। তার উপরে আমরা আরও দেখছি যে এবার একটাকে এত সম্প্রসারণ করা হয়েছে, কারণ ধরুন 2001 বা 10-এ যেসব টেকনোলজি ছিল না, 2010-এ কিন্তু আমরা ওটিটি প্ল্যাটফর্ম ব্যবহার করতাম না যোগাযোগের জন্য। তো হ্যাঁ, ওটিটি প্ল্যাটফর্মগুলো কিন্তু অলরেডি এখন বিটিআরসির সাথে যোগাযোগটা মানে রক্ষা করে, কিন্তু তো BTRC কিছুটা ক্ষমতা দিতে গিয়ে আমার মনে হচ্ছে এখানে একটু ওভার পাওয়ার করা হয়ে গেছে Telecom অ্যাক্ট দ্বারা, যে এই সার্ভিসগুলোকেও লাইসেন্সেবল করে ফেলার একটা সুযোগ আসছে। সো সেই ক্ষেত্রেও কিন্তু একটা রাজনৈতিক ইম্প্যাক্ট আমরা দেখতে পারবো, দেখা যাবে যে কারণ মন্ত্রীদের মধ্যে কেউ যদি কোনো একটা সোশ্যাল মিডিয়াতে অফেন্ডেড হয়, তখন দেখা যাবে যে হয়তো ওইটার ইম্প্যাক্ট চলে আসবে হচ্ছে গিয়ে লাইসেন্সিংয়ের ক্ষেত্রে। তো এখানে আমরা একটা রিস্ক মনে হচ্ছে যে ওভারঅল পুরো জিনিসটাতে একটা আমরা মানে বাইরে থেকে, কারণ ওটিটি সার্ভিসগুলো বন্ধ হয়ে গেলে কিন্তু আমাদেরই ক্ষতি, কারণ ইন্টারনেট কখনো বন্ধ হবে না বলা হচ্ছে একটা, কিন্তু ইন্টারনেট তো আসলে একটা ডাম্প পাইপ, যদি এখানে সার্ভিস প্রোভাইডার কেউ না থাকে, যদি সার্ভিস প্রোভাইডাররা জরিমানার ভয়ে বা আমাদের এখানে ওনাদের জন্য রেপুটেশন ইস্যু হতে পারে এরকম ভয় যদি আমাদের এখানে সার্ভিস সীমিত করে ফেলেন, তাহলে এই ওপেন ইন্টারনেট আমাদের জন্য আসলে কোনো কাজে দেবে না।
সাইড ভিউ থেকে জনাব নাজম, যদি আমরা চিন্তা করি সেটি হচ্ছে যে এক কেন্দ্রিক যদি একটা সিদ্ধান্ত থাকে সেটি বায়াসড হওয়ার সিদ্ধান্ত কিংবা সুযোগ থাকে যেটি হোক, সেখানে পাঁচজন টিম, পাঁচজনের সদস্য কিংবা পাঁচ মন্ত্রণালয়ের মন্ত্রী থাকবে, সেখানে কি বায়াসড হওয়ার মানে সিদ্ধান্ত এরকম কোনো আসার সুযোগ কতটা থাকে কিংবা সঠিক কোনো সিদ্ধান্ত হবে কিনা, কি মনে করেন?
খুবই খুবই মানে চমৎকার একটা প্রশ্ন করেছেন। হ্যাঁ, চেক অ্যান্ড ব্যালেন্স বলে একটা ব্যাপার আছে। এখন চেক অ্যান্ড ব্যালেন্সের জন্য তো সংসদীয় কমিটি আছে। সংসদীয় কমিটির যিনি প্রধান উনি তো Telecom মন্ত্রণালয়ের মন্ত্রী নন। সো এখান তো আমরা এবং ওখানে সংসদ সদস্যদেরকে আমরা পাচ্ছি এবং ওখানে কিন্তু পোস্ট ফ্যাক্টো কিন্তু রিভিউ হচ্ছে।
রাইট।
পোস্ট ফ্যাক্টো রিভিউ চলতে পারতে পারে, কারণ এখানে যদি কোনো বায়াস ডিসিশন BTRC দ্বারা নেওয়া হয় তাহলে পোস্ট ফ্যাক্টো এটাকে ক্রিটিসাইজ করা যেতে পারে। কিন্তু দেখুন, Telecom বা এ ধরনের সিস্টেমের ক্ষেত্রে যখন আমরা ইনভেস্টমেন্টের কথা চিন্তা করি, বেশিরভাগ ইনভেস্টর বিদেশি, বড় বড় ইনভেস্টর যারা, লোকাল ইনভেস্টরও কিন্তু কম বড় ইনভেস্টর না, এখানে অনেক বড় ইনভেস্টমেন্টের ব্যাপার আছে। তো যখন ইনভেস্টমেন্টের ক্ষেত্রে অনিশ্চয়তা চলে আসবে যে আপনি গিয়ে BTRC একটা বিশেষায়িত সংস্থা, সেখানে কমিশনাররা অনেক এক্সপিরিয়েন্স মানুষদের কমিশনার বানানো হয়েছে, BTRC যারা নিজস্ব এমপ্লয়িজ আছেন তাদেরও এখন প্রায় 12-13 বছরের বেশি এক্সপিরিয়েন্স, তাদের সাথে আলাপ করে আপনি একটা জিনিস বোঝানো, একটা লাইসেন্সের প্রয়োজনীয়তা, সেখানে কম্পিটিশন ইস্যুগুলো আলোচনা করা, আর এখানে আপনি হচ্ছে গিয়ে মানে রাজনৈতিক সিদ্ধান্তের দিকে চলে যাওয়া, এখানে কিন্তু ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটা ইম্প্যাক্ট এটা পড়বে। আমাদের দেশে কিন্তু চেক অ্যান্ড ব্যালেন্সের জন্য সংস্থা বেশি হয়ে যাওয়া মানেই ব্যবসা সহজ হয় না।
বিনিয়োগে কতটা প্রভাব পড়বে কি মনে করছেন?
বিনিয়োগের ক্ষেত্রে দেখুন, বড় বিনিয়োগকারী যারা,
যেহেতু বিদেশি বিনিয়োগ আসার একটা সোর্স, একটা খাত হচ্ছে আমাদের BTRC, সেক্ষেত্রে আমরা দেখছি যে বিগত সময় খুব বেশি যে সারা ওই পাশে ওভাবে আমরা পাওয়ার সেটা নেই, বাট ইন ফিউচার কি মনে করছেন যে কতটা জটিলতা তৈরি হচ্ছে নাকি আমরা আরও এক্সপান্ড করতে পারছি, কি মনে করছেন?
চমৎকার প্রশ্ন, আমরা স্ট্যাটিস্টিক্যালি যাই, 2001-এ BTRC আসে, ততদিনে আমাদের এখানে আমরা যদি মোবাইল সেক্টরে বলি, আমাদের তখন চারজন প্লেয়ার, সিটিসেল, গ্রামীণ ফোন, একটেল এবং হচ্ছে গিয়ে সেবা বা বাংলালিংক যখন হলো। তারপরে BTRC হওয়ার পরে কিন্তু আমরা আরও দুটো নতুন সেবা প্রতিষ্ঠানকে আসতে দেখলাম বাংলাদেশে, ওয়ারিদ আসলো, টেলিটক আসলো।
আসলো
2010-এর পরে কিন্তু নতুন কেউ আসেনি। 2010-এ ওই যে আমরা চেঞ্জটা করলাম, তারপরে কিন্তু নতুন কেউ আসেনি। এবং তারপরে আমরা দেখেছি হয় তারা মার্জ হয়ে গেছেন বা তারা বিলুপ্ত হয়ে গেছেন। হ্যাঁ, ইনভেস্টার কিছু পরিবর্তন হয়েছে,
নতুন কোনো উদ্যোক্তা কি ছিল এরকম আসার জন্য পাইপলাইনে আপনার জানা মতে?
কথা উঠেছে, অনেকের ব্যাপারে আসার কথা উঠেছে। আমরা এরকমও শুনেছি যে টেলিটকে চাইনিজ Investment আসতে পারে, কিন্তু আমরা কিন্তু সেটাকে দেখিনি আর আসতে। বরং আমরা দেখেছি যে বিদেশি অপারেটর যারা, তারা বরং বিদেশ থেকে সরাসরি এফডিআই না এনে লোকাল ব্যাংকের থেকে লোন নিয়ে সেটাকে কাজে লাগানোর ব্যাপারে ঝুঁকেছেন।
মানে অনেক মেকানিজমই করা হয়েছে, আসলে আমরা
হ্যাঁ, সেদিকে ঝুঁকে গেছেন মানে কিন্তু আমরা এফডিআই থেকে কিন্তু আমরা বঞ্চিত হয়েছি।
বঞ্চিত হয়েছে।
তো স্ট্যাটিস্টিক্যালি যদি এখানে একের জায়গায় এখন 5টা মন্ত্রণালয়ে যায়, হয়তো সেটা আরও শ্রিঙ্ক করবে, হয়তো আরও 1/5-এ চলে আসতে পারে।
সেক্ষেত্রে আমাদের BTRC যে বর্তমান যে বাজার কিংবা সেবা, সেক্ষেত্রে কি বলবেন, মানে আগামী দিনে কি প্রত্যাশা করছেন, কেমন হওয়া দরকার নীতিমালা সব মিলিয়ে
প্রত্যাশার ক্ষেত্রে তো আমরা জনগণ, আমরা তো সবসময় ভালো প্রত্যাশা করব, কারণ সেবা যত বাড়বে, কম্পিটিশন যত বাড়বে, জনগণ তত উপকৃত হবে। যেমন যখন একটা বা দুটো অপারেটর ছিল তখন আমরা ওই আমলে ইনফ্লেশনের যদি চিন্তা নাও করি, তখনও যত টাকা দিয়ে আমরা মিনিট কিনতাম কল করার জন্য, এখন তার থেকে কম দামে আমরা কিনছি। কারণ হচ্ছে গিয়ে প্রতিযোগিতা, বাজারে প্রতিযোগিতা বাড়া। তো সবসময় কিন্তু বাজারে এই ওপেননেসটা থাকা উচিত যে এখানে যদি তুমি ভালো সেবা দিতে না পারো, অন্য কেউ এসে ভালো সেবা দিয়ে কম খরচে they will win the heart of the people and they will capture the business from you. তো যখন আমরা এটার থেকে মার্কেটকে সরিয়ে নিয়ে আসবো, যারা আছেন তাদের জন্য হয়তো টু সাম এক্সটেন্ট তারা হয়তো একটা নিশ্চয়তা পাচ্ছেন যে নতুন কেউ আসছেন না, কিন্তু সেবার ক্ষেত্রে কিন্তু এটার মান কমতে থাকবে। এরকম দেখুন যে ওই যে 2010-এর পরে বললাম যে নতুন Investment আসেনি, তার ফলে কিন্তু এই যে মার্কেটে টাকাটা রোল হওয়ার যে ব্যাপারটা ছিল, তার বদলে আমরা দেখেছি যে যারা প্রফিট করছেন তারা ডিভিডেন্ড বের করে নিয়ে যাচ্ছেন। তার মানে কি আমাদের মার্কেটে কিন্তু তার বদলে কিন্তু উচিত ছিল যে আমাদের আশা ছিল যে মার্কেটে টাকা আরও বেশি ইনভেস্ট হবে, আমাদের সেবার মান আরও বাড়বে।
ইনভেস্ট হবে?
কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে BTRC রিপোর্ট অনুযায়ী যে কিওএস কেউ মানে মানতে পারছেন না, মানতে পারছেন না নাকি চাচ্ছেন না, নাকি তারা মনে করছেন না যে এই মার্কেটে আরও ইনভেস্ট করাটা সেফ, সেটা হচ্ছে বড় প্রশ্ন এই জায়গাটাতে।
এখন সেই ব্যবসার পরিবেশ কিংবা এই মাঠে কতটা লাভজনক এই ফিল্ডে, এই খাতে, সেটা আমরা দেখাতে পারছি কিনা, সেটা আসলে কতদূর, মানে বিটিআরসির অ্যাচিভমেন্টের জায়গাটা, মিশন ভিশন কতটা অ্যাচিভ করতে পারছে তারা?
একটু কঠিন প্রশ্ন। দেখুন, লাভজনক কিনা এই প্রশ্ন যদি আসে, আমরা অন্যান্য খাতের তো আমাদের রিপোর্ট না পেলেও আমরা তো মোবাইল খাতে আমরা দেখতে পাচ্ছি দুটো প্রতিষ্ঠান তারা গত বছর 4000 কোটি টাকার বেশি প্রফিট করেছেন। সো একদমই যে প্রফিটেবল এই মার্কেট না তা না, এবং অন্যান্য যারা প্রতিষ্ঠান তারা তো বেসিক্যালি মোস্ট আইএসপিরা ছাড়া বাকিরা তো আসলে B2B service, তারা যারা ফ্রন্ট লাইনে আছেন, আমরা যারা অ্যাক্সেস নেটওয়ার্ক অপারেটর্স বলি, আইএসপিরা access network operator, PSTN access network operator, mobile operator access network operator, তাদেরকে সেবা দিয়ে তারা তাদের ব্যবসাটা করেন। তো তারা যতদিন পর্যন্ত আছেন তাদের ব্যবসাটার end to end comparatively secure. তো যদি অ্যাক্সেস নেটওয়ার্ক অপারেটর প্রফিট করে মানে এই মার্কেটকে প্রফিটেবল হতে হবে, তার মানে মার্কেটটা টেকনিক্যালি প্রফিটেবল। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে মার্কেট প্রফিটেবল থাকা আর জনগণ সঠিক সেবা পাওয়া দুটো সবসময় এক কথা না। কখনো
কারণ নানা প্রশ্ন আছে সেবা এবং প্রফিট করছে অপারেটরগুলো, বাট সেবার ক্ষেত্রে অনেকটাই সংকুচিত, এরকম অনেক জায়গায় আছে।
সেবার মান সংকুচিত হচ্ছে।
সেক্ষেত্রে আসলে নতুন উদ্যোক্তা আসার ক্ষেত্রে প্রতিবন্ধকতা কি BTRC নাকি অন্য কেউ এখানে তৃতীয় শক্তি?
নতুন এটা আসলে হলিস্টিক্যালি আপনার হচ্ছে একটা মার্কেট, ধরুন বিদেশি ইনভেস্টর যখন ইনভেস্ট করে একটা ইন্টারন্যাশনাল বড় এন্টিটি, তারা কিন্তু আপনার তাদের জন্য পুরো পৃথিবীটা একটা ডিফারেন্ট ডিফারেন্ট বাস্কেট ইনভেস্টমেন্টের জন্য। তারা যেরকম আরওআই চিন্তা করেন, তারা মার্কেট রিস্ক চিন্তা করেন। যদি আপনার মার্কেট যদি অন্য মার্কেট থেকে রিস্কি হয়, তাদের জন্য কিন্তু বাংলাদেশ বড় ফ্যাক্টর না, তাদের জন্য তাদের ইনভেস্টমেন্টের সিকিউরিটি বড় ফ্যাক্টর, কারণ তাদের বোর্ডকেও কিন্তু তাদের ইনভেস্টরদেরকে, তাদের শেয়ার হোল্ডারদেরকে জবাবদিহি করতে হয়।
রাইট,
তো এক্ষেত্রে ওভারঅল মার্কেটটাই শুধুমাত্র BTRC বা Telecom অ্যাক্ট এখানে ফ্যাক্টর না, এখানে আমাদের এনবিআর ফ্যাক্টর আছে, আমাদের লোকাল গভর্নমেন্টস ফ্যাক্টর আছে, এখানে আমাদের রাজনৈতিক স্থিতিশীলতা ফ্যাক্টর আছে, সিকিউরিটি ফ্যাক্টর আছে। সো সব কিছু মিলিয়েই হয়তো আমরা মার্কেটটাকে অ্যাট্রাকটিভ করতে পারছি না ইনভেস্টরদের জন্য।
আমরা আলোচনা শেষের দিকে, অনেক ধন্যবাদ আমাদের সাথে আলোচনা যুক্ত হওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ।
দর্শক, আলোচনা করছিলাম বিটিআরসির নতুন নীতিমালা, নতুন সিদ্ধান্ত সবকিছু মিলে। আমাদের সাথে স্টুডিওতে এসে আলোচনায় যুক্ত ছিলেন প্রযুক্তি নীতিমালা পরামর্শক আবু নাজম মোহাম্মদ তানভীর হোসেন।